আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই তো আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। তো সকালে আমি ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়লাম, পড়ে তো চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসে আমি তো বানিয়ে নিচ্ছি ঘুগনি। তো ঘুগনি আর চা দিয়েই আমাদের সকালের নাস্তাটা হয়ে যাবে। তো এদিকে ঘুগনি সিদ্ধ হচ্ছে, আর এইদিকে আমি রাত্রে বিস্কিট নিয়ে এসেছিলো, তো সেটা আর কোটাতে রাখা হয়নি, তো সেটা আমি এখন রেখে দিচ্ছি। আসলে আজকে এই ভিডিওটা দেওয়ার আমার কোনো ইচ্ছেই ছিল না, কারণ লাইকের যে অবস্থা তা দেখে তো আর কিছুই ভালো লাগে না। তবুও ইউটিউবের নিয়ম কানুন তো মেনেই চলতে হবে, না হলে তো আর হবে না। তো ভিডিওতে তো মোটামুটি ভিউ আসছে, কিন্তু জানি না লাইকের কেন এই অবস্থা। তো প্লিজ সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওর শুরুতে একটা লাইক করে যাবেন। আর কেউ কেউ তো এমনই আছে যে বলছি যে লাইক দিয়েছি কিন্তু দেই না, তো জানি না তারা এরকম কেন করছে। আসলে নিজ ইচ্ছায় দেয় না, ইয়া ফের ভুলে যাচ্ছে, ইয়া ফের আমার দোষ, কিছুই জানি না। তো প্লিজ সবাইকে বলি একটা লাইক দিয়ে দিবেন। আমি কি করি সেটা আপনাদেরকে বলি। আমি যার ভিডিওই দেখি না কেন আমি প্রথমে লাইক দিই, তারপরে আমি ভিডিওটা ফুল ওয়াচ করি, তারপরে একটা কমেন্ট করে আসি। তো তারপরেও জানি না আমার সাথে কেন এরকম হচ্ছে। আবার সে একই কথাই বলি আপনাদেরকে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।